Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে মোমবাতির খেলা, একটা কাঠিতে ধরাতে হবে, কে কটা ধরাতে পারে। তো শুরু করা যাক ভিডিওটা।
কাঠি বেশি কাত করলে বেশি পুড়ে যাবে।
দেখতেই পাচ্ছ শুরু করে দিয়েছে কি গেমটা। একটা কাঠিতে চারটে মোমবাতি ধরিয়েছে।
যা
দেখো চার
চারটে
এবার নেক্সট প্লেয়ার কি করে,
চারটে হয়েছে।
এই যে একটা কাঠিতে 13টা মোমবাতি আছে, পুরোটা ধরাতে হবে।
ঠিক আছে,
নেক্সট প্লেয়ার কি করে দেখা যাক।
কাঠি ধর, কাঠি ধর।
এ মুচা সরিয়ে আয়।
শুরু করে দিয়েছে,
এই কাজ কর, ভালো কাজ কর না একবার।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে। হবে পুরোটাই মনে হচ্ছে, হবে হবে
দেখি আর হাতটা যেন না পোড়াস।
হবে, আরেকটু আরেকটু, হলো না। 1 2 3 4, দেখতেই
তিনটে বাকি আছে।
তো দেখতে পারো বহুত বড়িয়া খিলায়।
পাচ্ছ 7 8টা মোমবাতি ধরিয়ে নিয়েছে। খুব ভালো খেলেছে,
1 2 3 4 5 6 7 8 9 10।
খুব সুন্দর খেলেছে ছেলেটা। ও নেক্সট প্লেয়ার কি করে দেখি।
হুম হুম
আজিত না রেডি? ও দাঁড়া না, তোর জ্বালাতন করছি কেন?
রেডি।
খুব সুন্দর একটা মজাদার গেম হতে চলেছে, কেউ দেখবেন সবাই, মিস করবেন না কিন্তু।
চুপ কর না। এই চল নে নে ধর, কাটি ধর।
যা ভালো করা।
শুরু করে দিয়েছে, একটা কাঠিতে ধরাতে হবে কিন্তু পুরোটাই। একটা, দুটো,
হুম।
কথা বলিস না।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
হবে সব
10টা। হবে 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 হবে, 10টা হলো, হলো না। একটা গাড়িতে 10টা ধরিয়েছে, খুব সুন্দর খেলেছে।
1 2 3 4 5 6
দেখতে পাচ্ছ খুব সুন্দর খেলেছে এই ছেলেটা, একটা গাড়িতে 10টা ধরিয়েছে মোমবাতি, খুব সুন্দর।
10
নেক্সট প্লেয়ার কি করে দেখা যাক, এ কি পারবে পুরোটাই একটা গাড়িতে শেষ করতে, পুরো মোমবাতি ধরাতে পারবে কি? 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা, 11টা, 11টা হলো না।
এখন গরম ছেলে বলে হয়ে গেল তাড়াতাড়ি।
এও কিন্তু একটা গাড়িতে পুরোটা 10টা মোমবাতি ধরিয়েছে, খুব সুন্দর খেলেছে। সব প্লেয়ার মোটামুটি ভালো খেলছে।
উড়ে গেল ব্যাপারটা। নেক্সট প্লেয়ার, দেখা যাক কী করে।
দেখ বিড়ি খাবো বিড়ি।
একটা কাঠিতে দুটো ধরিয়েছে, তিনটে ধরিয়েছে, চারটে ধরিয়েছে, পাঁচটা ধরিয়েছে, ছটা, সাতটা, আটটা, আটটা, নটা হবে কি, দশটা, দশটা, দশটা ধরিয়েছে।
সবটা 10টা।
সবাই মোটামুটি 10টা কাছে যাচ্ছে, কিন্তু তিনটে বাকি থেকে যাচ্ছে, 13টাকে কমপ্লিট করতে পারছে না। আর কেউ কি আছে পুরো 13টা কমপ্লিট করার জন্য?
রেডি।
দেখা যাক নেক্সট প্লেয়ার
রেডি?
ভালো ভালো নাকি এটা?
শুরু করে দিয়েছে কিন্তু।
ঘুরে যাবে, ভালো হয় ধর।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
হালকা নিচে কর, হালকা কাত কর ধর।
ছটা, সাতটা, আটটা,
নিচে কর, নিচে কর, নিচে কর, ওই দিবি কেন?
আটটা, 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 নটা, দশটা, 11টা হবে।
এই নিচে কর, অনেক বাকি এখনো। নিচে কর,
পুরোটাই মনে হচ্ছে কমপ্লিট করবে, পুরোটাই কমপ্লিট করবে,
অনেক চলে যাবেন, দাঁড়াই থাক।
নিচে কর, নিচে কর, নিচে কর।
হবে হবে হবে। হ্যাঁ, পুরোটাই কমপ্লিট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একটা কাঠিতে পুরোটাই কমপ্লিট করে দিয়েছে।
तो गाइस देख पा रहे हो पूरा एक काठी में पूरा खत्म कर दिया, लास्ट में काठी थोड़ा बचा था तो ठीक है।
খুব সুন্দর খেলেছে, অসাধারণ। এই কিন্তু ছোট্ট ট্রফি জিতে নিয়েছে, ঠিক
কাঠিতে
তাহলে তোর আর নাম লেখি।
আছে। একটু পরে দেওয়ার প্রাইজটা,
দাঁড়াও দাঁড়াও, কাঠিটা দেখি।
কাঠি তো খতম করে দিলু, পরীক্ষার প্রশ্ন খতম হয়।
দেখা যাক কি করে নেক্সট প্লেয়ার।
এ দাঁড়া দাঁড়া, এখন চালু করিস না, ওরা টাকাটা।
সোয়ানে রে আর ওই ছেলেটা একই হয় না? এইটা এইটা এইটা
কোন ছেলে?
একটা,
এই বাজির, বাজিতের ভাই।
বাইজি
তোরা পিস এখানে এসে যত কথা তোরা এখানে এসে বল।
দুটো,
সোনা তুই চলে যা, সোনা তুই চলে যা, সায়ন যাবে না প্রাইজ
তিনটে,
টুকন
নিয়ে তো।
চারটে, পাঁচটা, ছটা।
টুকন ডাক দিলাম।
এটা মিস করে দিচ্ছে, এটা মিস করে দিচ্ছে, ওটা ধরাও ধরাও। দেখতে পাচ্ছ খুব সুন্দর খেলেছে। একটা গাড়িতে 8টি মোমবাতি ধরিয়েছে।
8টা। নে নে, রেডি কর, রেডি কর।
এবার আসবে নেক্সট প্লেয়ার, দেখা যাক প্লেয়ারটা কীরকম খেলে।
হুম।
একটা প্লেয়ার কিন্তু পুরোটাই কাঠি ধরিয়েছে,
মরে যাচ্ছে না, হাসপাতালে যাওয়ার জন্য ঠিক
আশিক,
পারবে কি সবাই এই একটা কাঠিতে 13টা মোমবাতি ধরাতে?
হয়ে গেছে। মেয়ে দেখ ঠিক হয়ে
চুপ কর।
হবে, তিনটে ধরিয়েছে, চারটে, পাঁচটা, হলো না, একটা গাড়িতে 5টা মোমবাতি ধরিয়েছে।
5টা।
দে তোকে বাক্স রাখ, বাক্স রাখ।
নেক্সট প্লেয়ার
আয় আয়, যা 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 যা।
তাড়াতাড়ি আয়।
চল এই সাইডে।
হবে কি, একটা, দুটো, তিনটে,
হেই!
চারটে, পাঁচটা,
তা তুই থাক,
ছটা, সাতটা, সাতটা, আটটা, আটটা হবে, হবে, নটা, হলো না।
ওইটাই হুয়া।
একটা গাড়িতে নটা মোমবাতি ধরিয়েছে, ভালো খেলেছে। এবার আসবে নেক্সট প্লেয়ার, দেখতেই পাচ্ছ খুব সুন্দর খেলেছে।
তোদের যত কটা যখন খেলার সময় খেলার পরে কথা বলতে পারিস না।
নেক্সট প্লেয়ার
নে
দেখা যাক কী করে। নেক্সট প্লেয়ার পারবে কি পুরোটাই কমপ্লিট করতে একটা কাঠি দিয়ে? একটা প্লেয়ার কিন্তু করে দিয়েছে,
না, কাঠি এরকম সোজা করে রাখতে হবে। দেখ ঠিকই নেই মনে হয়, হেভি রান্না বান্না করে ভালো।
পাঁচটা ধরিয়েছে কিন্তু পুরোটাই মনে হচ্ছে চ্যালেঞ্জ কমপ্লিট করবে। সাতটা, আটটা,
কি হয় না আসিস?
নটা, 11টা, 12টা, হবে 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 হবে।
একটা কাঠি মেরে একটা ধরা।
দেখুন খুব সুন্দর খেলেছে কিন্তু, একটা করে দিই একটা ধরাতে
ওটাকে
এই আর 10টা বিষয়
পারিনি, খুব সুন্দর খেলেছে, 12টা ধরিয়েছে।
12টাই নে। হুম।
এবার নেক্সট প্লেয়ার।
দাঁড়া, কাঠি না, কাঠি না, ধরা। কাঠি বেশি আর করিস না, সোজা করে রাখবি বেশি হবে।
বন্ধুরা আমার ভিডিও কেমন লেগেছে আপনার সবাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ সোজা, হ্যাঁ
আরও নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকবেন সবাই।
খেলা করতে হবে।
কমেন্টে জানাবেন কীরকম লাগলো গেমটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর খেলছে কিন্তু, এই অবধি 5টা, 6টা, 7টা, একটা কাছে 7টা
7টা নয়।
আচ্ছা,
জ্বালিয়েছে, ভালো খেলেছে। এবার নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক।
7
খুব সুন্দর খেলবে মনে হচ্ছে। একটা ধরিয়ে নিচ্ছে, দুটো হলো, তিনটে, উফ, একটা ধরিয়ে তিনটে গাড়ি মানে মোমবাতি ধরিয়েছে।
তিনটে দে হয়ে গেছে। এত পাকা
আর নেই তো কেউ না?
নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক।
কাজ করবি নি, এরকম করে অল্প।
বাড়ি গিয়ে আবার শুরু করবো, না পড়তে হবে, মাধ্যমিক পরীক্ষা আমার পরের দিন পরে।
শুরু কর, শুরু কর, শুরু কর।